ফারাক্কা তালতলা ঘাটে গঙ্গা থেকে অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। রবিবার সকালে ফারাক্কার তালতলা ঘাটে গঙ্গার জলে ভেসে থাকা এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় বাসিন্দারা প্রথমে মৃতদেহটি জলে ভাসতে দেখে পুলিশে খবর দেয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, মৃত ব্যক্তি অন্য কোথাও গঙ্গায় পড়ে গিয়েছিল এবং স্রোতের টানে ভেসে এসে ফারাক্কার তালতলা ঘাটে এসে পৌঁছন। খবর পেয়ে ফারাক্কা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। পুলিশ সূত্রের খবর, ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। ঘটনাকে ঘিরে এলাকায় বেশ কিছুক্ষণের জন্য আতঙ্ক ও উত্তেজনা ছড়ায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং মৃত ব্যক্তির পরিচয় জানতে অন্যান্য থানায় খবর পাঠানো হয়েছে।
কোথা থেকে এসেছিলো লাশ? আমরা মর্নিংয়ে এসেছি, এসে দেখছি একটা লাশ। দিয়ে আমার স্যারদেরকে বলতে হবে, ফারাক্কা থানা পুলিশ প্রশাসন এসছে এবং লাশটা উঠালো এখন।
কোথায় ছিল?
এই আপনার ওই নৌকাঘাটের পাশে।
মানে
গঙ্গার জলে, হ্যাঁ, ভেসেছিল।
দেখে
লোকালের মতো লাগছে না দেখে।
আচ্ছা।
চেনা যায় না।
চেনা যাচ্ছে না।
হ্যাঁ।
মানে কি?
হ্যাঁ, জলে ভেসে এসে এরকম একটা মনে বোঝা যাচ্ছে।
নেব।
হ্যাঁ, ঘটনায় পুলিশ প্রশাসন এসছে। আমরা খবর দেওয়ার চেষ্টা করলাম, মর্নিংয়ে ফোন করলাম।
এসছে এবং পুলিশ।
বলতে গেছিলো, ওনাদেরকে বলা হলো যে আমাদের ফারাক্কা থানা থেকে এই মাত্রই পুলিশ প্রশাসন এসে এবং গাড়িতে লাশটা উঠালো। বডিটা চেনা যাচ্ছে না। মনে তো হয় না লোকাল, লোকাল থাকলে হতো, বাইরেরই হবে।
মানে এসছে?
হ্যাঁ, জলে ভেসে এসেছে।
আপনার নাম?
আমাদের বাড়ি ফারাক্কা পলাশ।
আপনার নাম?
আমার নাম মহেশ্বর মিশ্র। আমার এই স্থানীয়, আমরা লোকাল। এখানে যত ব্রাহ্মণ আমরা লোকাল।